Hello guys, it's me Bagan Bilas চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আবারও নিয়ে এসেছি আমার শীতকালের সৌন্দর্য, আমার ছাদ বাগানের সৌন্দর্য, সাধের বাগানের সাধের চন্দ্রমল্লিকার একটি সুন্দর ভিডিও নিয়ে এবং তার সাথে একটু সুন্দর কালেকশান নিয়ে। এবছর আমি পাঁচটি চন্দ্রমল্লিকা চারা লাগিয়েছিলাম। অক্টোবর মাসের শুরুতেই আমি এই পাঁচটি চারা লাগিয়েছিলাম। কিভাবে মাটি প্রস্তুত করেছি তার ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আরও এছাড়া কিভাবে আমি গাছ ঝাঁকড়া করব এবং পুরনো মাদার প্ল্যান্ট থাকলে তার কিভাবে পরিচর্যা করতে হবে, কি সার প্রয়োগ করতে হবে যাতে খুব অল্প ছোট গাছেও অথবা গাছকে ঝাঁকড়া করেও গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে গেলে আমি কি কি করেছি কি না করেছি তার সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার চ্যানেলে ছোট ছোট ভিডিও কিংবা রিলসের মাধ্যমে কিন্তু শেয়ার করা রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, এবছরের আমার নতুন একটি কালেকশান, খুবই মিষ্টি একটি কালার। গাছটি কিন্তু খুব বেশি বড় নয়, যেহেতু আমি অক্টোবর মাসে লাগিয়েছি খুব বেশি ঝাঁকড়া আমি করতে পারিনি, তবে অবশ্যই কিন্তু আমি প্রচুর পরিমাণে কুড়ি নিয়ে আসতে পেরেছি। তার কারণ এই গাছের পিঞ্চিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই গাছের যখন আমি আনার পর থেকে কুড়ি এসেছে, মোটামুটি ডিসেম্বর মাসের দু সপ্তাহ বাদে থেকে তারপর আমি আর পিঞ্চিং করিনি। দু সপ্তাহ বাদে থেকে যে কুড়িগুলো চলে এসছে সেই কুড়িগুলোতে কিন্তু আমি সুন্দরভাবে ফুল ফুটতে দিয়েছি। তো এটি ছিল আমার এবছরের কালেকশান এবং এই কালারের একটি পুরনো কালেকশান আমার বাগানে ছিল, যার ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং প্রচুর পরিমাণে কুড়িও কিন্তু রয়েছে, যার সম্পূর্ণটা এখনও কিন্তু ফোটেনি। আর বাকি কালার্সগুলোও কিন্তু আমি লাস্টে অ্যাড করে দিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে প্রত্যেকটি কালার, পাঁচটি বিভিন্ন নতুন রঙের কালার হয়েছে। আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধুরা।